কৌতূহলী বিড়াল আর যাদুকরী বাগান। এক ছিল কৌতূহলী একটি বিড়াল, তার নাম ছিল মিউ। মিউ সবসময় নতুন জায়গা খুঁজতে ভালোবাসত। একদিন সকালে সে বাড়ির পেছনের জঙ্গলে হেঁটে চলছিল। হঠাৎ করেই সে একটি লুকানো পথ দেখতে পেল। মিউ সেই পথ ধরে হাঁটতে শুরু করল এবং দেখতে পেল এক অদ্ভুত সুন্দর বাগান। বাগানটি যেন স্বপ্নের মতো, রঙিন ফুল, জ্বলজ্বলে মাশরুম আর একটি ঝকঝকে পুকুর, যার পানি হীরের মতো ঝিলমিল করছিল। বাগানের ভেতর হাঁটতে হাঁটতে মিউ দেখতে পেল একটি পরী একটি পাতার নিচে আটকে আছে। মিউ তার নাক দিয়ে পাতাটি সরিয়ে দিল, আর পরীটি মুক্ত হল। পরীটি তার প্রতি কৃতজ্ঞ হয়ে বলল, তুমি খুব দয়ালু, আমি তোমার একটি ইচ্ছে পূরণ করব। মিউ অনেক ভেবে বলল, আমি চাই যেন এই যাদুকরী বাগান আমি যখন ইচ্ছা আসতে পারি। পরী তার ইচ্ছে পূরণ করল। এরপর থেকে মিউ প্রায়ই এই গোপন বাগানে আসত, আর প্রতিবার নতুন কিছু আবিষ্কার করত। এখন সেই যাদুকরী বাগানের প্রতিদিনের অতিথি হয়ে উঠল। একদিন বাগানে হাঁটতে হাঁটতে মিউ খেয়াল করল একটি সোনার চাবি একটি মাশরুমের নিচে পড়ে আছে। মিউ তা তুলে নিল। পরীটি আবার এসে বলল, এই।